করে বিক্রি করছেন? ভালো হবে তো? এগুলো আসলে প্রয়োজন ছিল না, ও দুইটা নিয়ে বসে আসছিল এই জন্য নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
এই কি বাঙ্গি কত করে বিক্রি করছেন? ভালো হবে তো? এই কি তোমার দোকান নাকি?
বাবা বেশি আমি
বাবার তুমি বেচো? তোমার বাবা কই?
মালান তো
মাল আনতে গেছে। তুমি বিক্রি করতে পারো? বিক্রি করতে পারো? তে এক দুইটাই আছে না আরো আছে?
এসেছে দুটো
দুটোই। যদি দুটো আমি নিই কয় টাকা রাখবা?
দুটো আশিতে দিন
আশি টাকা। ষাট টাকা দিলে হয় না? ষাট টাকা দিলে হবে?
গেলে
ভালো হবে তো? হ্যাঁ
ভালো।
দাও। এই যে তুমি যে পঞ্চাশ টাকা করে বিক্রি করছিলে, এখন ষাট টাকা বিক্রি করলে তোমার লস হলো না?
লস তো
হ্যাঁ,
লস তো বাবা জানে, আমি
তোমার বাবা বকবো না? সে বকবো না? তুমি করো কি ভাইয়া?
আমি
পড়াশোনা করো? ও কোন ক্লাসে?
মাদ্রাসা নুরানি
মাদ্রাসায়। তে বাবার সাথে আর কি বাবার ব্যবসা সহযোগিতা করো নাকি?
জাম
হ্যাঁ,
জাম গত আজকে আইসি
ওটা বলছি না, বলি কি বাবার সাথে কি বাবার ব্যবসা সহযোগিতা করো? কয় ভাই বোন তোমরা?
দুই ভাই দুই
তুমি কি বড়?
আমি বাড়িতে বড় আর বোন আছে
ও ভাই মধ্যে তুমি বড়। আজকে কতগুলো আনছিলে এই মাল?
চল্লিশটার মতো।
সব বিক্রি শেষ? এখন এটা ভালো হইব তো? যদি ভালো না হয় তখন কি করবো কও?
ভালো না হলে আবার কাল কাল আইবেন।
কালকে তুমি থাকবে জায়গা
সবসময় আমি এনে
সব সময়? ধরো,
আর ওর নোড়ে আমি দিতে পারবো না।
এতগুলো মাল বিক্রি করছো, ভাঙতি নাই?
বাবার কাছে যে আমি কি
এ তোমার কাছে ভাঙতি নাই? আয় ধরো, দেখো ভাঙতে হইব।
আমার কাছে নাই।
এ তোমাদের গ্রামের বাড়ি কোথায় ভাইয়া?
ব্রাহ্মণ
বামুন বাড়ি। এখানে কি তোমার পরিবার সহই থাকো নাকি একাই?
পরিবার
পরিবার সহ। এটা দেখো ভাঙতে হয় কিনা, তাহলে আমি নিব না।
বুঝতো না।
ভাঙতি নাই তো ধরো টাকাটা ধরো বলতেছি। তোমার এটা তো ষাট টাকা দাম আসছে না, ষাট টাকার পরে বাকি যে টাকাটা থাকে চারশো চল্লিশ টাকা, ওটা তুমি কিছু খায় ফেলাও ওই টাকা দিয়ে, নাও তো খায় নাও। তুমি যে তোমার বাবার সাথে ব্যবসা করতেছো তোমার পড়াশোনার পাশাপাশি, এটা দেখে আমার অনেক ভালো লাগছে, এই জন্য তোমার খুশি হয়ে পুরোটাই দিলাম। খুশি আছো তো তুমি? হ্যাঁ, বাবার সাথে এরকম সবসময় থাকবা, ঠিক আছে? তো ভালো থাকো। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হবে
দেন তো কাকা, এই জুতা কিনলাম, ভালো হইব কিনা?
হবো তো হবো,
হবে তো কাকা কি এখানে একাই থাকেন না পরিবার সহ? তো আমার তো এগুলো আসলে প্রয়োজন ছিল না, ও দুইটা নিয়ে বসে আসছিল এই জন্য নিলাম।
এটা নরম হয়ে গেছে।
তো এটা আপনি খায় ফেলেন।
আমি এক খাই কেন না, আপনি খান না।
আর রাখেন, আমার তো এখানে কেউ নাই, নেন, আমি খুশি হয়ে দিলাম।
এটা কি করবো আমি? এলা।
না রাখেন, পরে খায় ফেলেন। আর রাখেন রাখেন, আমি ছেলে হলে কি নিতেন না আপনি, বুঝছেন? রাখেন। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।